সিলেটের পুলিশ কমিশনার একটা কথা বলেছিল যে, আমি বাবা হিসাবে বলছি, সাধারণ নাগরিক হিসাবে বলছি, পুলিশ কমিশনার হিসাবে নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? প্রাণপ্রিয় আমার দেশবাসী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। সিলেটের পুলিশ কমিশনার একটা কথা বলেছিল যে, আমি বাবা হিসাবে বলছি, সাধারণ নাগরিক হিসাবে বলছি, পুলিশ কমিশনার হিসাবে নয়, যে আপনার ছেলে সন্তানকে যদি ভালোবাসেন তাহলে ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে দাঁড়ান। এতে দেশ বাঁচবে, পরিবেশ বাঁচবে, ভবিষ্যৎ প্রজন্ম শান্তিতে থাকবে। ওকে, আমি আপনার কথার সাথে একমত স্যার, যেহেতু আপনার লোকেশন হচ্ছে যে মেবি বর্তমানে সিলেট মহানগর পুলিশ কমিশনার। তো যাই হোক, আপনি যে কথাটা বলছেন আমি আপনার কথার সাথে একমত। তবে দ্বিমত পোষণ করার অনেক কিছুই আছে। আপনাকে আমি দ্বিমতের কিছু কথা বলি। আপনারা পুলিশ প্রশাসন, আপনি চাইলে যে কিছুই করতে পারেন, আপনার রাইট আছে। হ্যাঁ, আইনসম্মত সব কিছু করার আপনার রাইট আছে। বেলিগেল কিছু করার আপনার রাইট নেই, আমারও রাইট নেই। হ্যাঁ, আপনি বলছেন যে ব্যাটারি চালিত রিক্সার কথা। আচ্ছা, আপনি পরিবেশের কথা বলছেন। আমি একজন সোশ্যালিস্ট স্টুডেন্ট হিসাবে বলি, পরিবেশ অটোরিকশার চেয়ে কি আপনার যে BMW, তারপর হচ্ছে মার্সিডিজ, যে হাই রেঞ্জের কারগুলো আছে, ওগুলো কি পরিবেশ বেশি ক্ষতি করে নাকি আপনার অটোরিকশা বেশি ক্ষতি করে? আচ্ছা যাই হোক, আপনি অটোরিকশার কথাই বলছেন। আমি বলি পরিবেশের জন্য কার্বন ডাইঅক্সাইড, যে মনোঅক্সাইড গ্যাসগুলো আছে, ওগুলো কিন্তু BMW থেকে ছড়ায়, বিভিন্ন প্রাইভেট কারগুলো থেকে ছড়ায়, গাড়িগুলো থেকে ছড়ায়। আচ্ছা যাক, পরিবেশের কথা বাদ দিলাম। তো বলছেন ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে। এখন যদি আপনি ডিস্ট্রয় করে দিয়ে যান, ভবিষ্যৎ প্রজন্ম কীভাবে বাঁচবে? আপনাকে একটা কথা বলি, যেখানে পারমাণবিক বোমা তৈরি হয় এর আশেপাশে কিন্তু মানুষ ভালো থাকে না। এটা হচ্ছে আমার সোশ্যালিস্টে যেটা কিছুদিন আগে পড়া বা আমার জানা, আপনারাও রিসার্চ করে বা জানতে পারবেন। যেখানে পারমাণবিক বোমা এবং পারমাণবিক কোনো কিছু থাকে, এর আশেপাশে কোনো কিছু ভালো থাকে না। কারণ এর তেজস্ক্রিয়তা এত বেশি যা মানুষকে বিকলাঙ্গ করে দেয়। ওখানে প্রজনন ক্ষমতা থেকে শুরু করে মানুষের চাষাবাদ থেকে শুরু করে সব কিছুই হ্রাস পেতে থাকে। দেখেন, একটা ব্যাটারি চালিত রিক্সা, আমি বুঝছি আপনি কোন জায়গা থেকে কথাটা বলছেন বা নিতে পারতেছি। আমি আপনাকে একটা কথা বলি স্যার, বা দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা অটোরিকশা চালা বন্ধ করে দেন, সবাই অটোরিকশা বন্ধ করে দেন, তাতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই অটোরিকশাটা আসছে কই থেকে, কীভাবে আসে, আপনারা সে ইয়া খুঁজেন, অনুসন্ধান করেন। আপনি ব্যাটারি চালিত রিক্সা কীভাবে দেশে আসতেছে, আপনি একজন রিক্সা চালককে চাপ সৃষ্টি করে তো তার যে ইনকাম, তার যে ফ্যামিলি চলবে, এটা যদি বন্ধ করে দেন তাহলে তো হবে না। আপনি গোড়া থেকে বন্ধ করে দেন, আস্তে আস্তে ক্রমান্বয়ে ওখান থেকে বন্ধ করেন। যখন সে রিক্সা পাবে না, সে অন্য একটা ওয়ে নিবে। এখন আপনার দেশে প্রচুর পরিমাণে রিক্সা যেগুলা স্টক করা আছে, এখন এগুলা কি কেউ ব্যবহার করবে না? আপনার চোখ ফাঁকি দিয়ে তো করতেছে। আপনি ওগুলার ধরেন, আপনারা প্রশাসনের লোক, ব্যাটারি আসা বন্ধ করে দেন, রিক্সার সরঞ্জাম আসা বন্ধ করে দেন। সরকারকে ওইসব বলেন যে এগুলো আসলে দেশে ক্ষয়ক্ষতি হচ্ছে। আপনারা তো চাইলে গোড়া থেকে নির্মূল করতে পারেন। অযথা কেন একটা সাধারণ লোককে চাপ সৃষ্টি করেন? হ্যাঁ, রিক্সা এখন একটা ছোট বাচ্চাও রিক্সা চালায়, এটা বেলিগেল। ওরকম একটা আইন করে দেন, সরকারকে বলেন যে এত বছর বয়সে বা রিক্সার এরকম একটা লাইসেন্স করে দেন, যে যেহেতু এটা ইঞ্জিন মোটর, রাস্তায় বেপরোয়া চালায়, বেপরোয়া অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা দেখতেছি প্রতিনিয়ত যে যে হারে ইঞ্জিন চালিত বা মোটর রিক্সাগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা বলার বাহিরে। আপনারা ওরকম আইন করে দেন। এখন দেখি যে ৭-৮ বছরের বাচ্চা, একটা বাচ্চা রিক্সা চালায়। তাহলে আপনারা যেহেতু প্রশাসনের লোক, যে বড় বড় গাড়িগুলো চালানোর জন্য লাইসেন্স করে দিতে পারেন, সব কিছু করতে পারেন, আপনারা তাদেরকে রাস্তায় আটক করেন, রাস্তায় ধরেন, সব কিছুর জন্য তাদেরকেও ট্রাফিক আইন মানতে হবে। যদি এরকম করেন, অযথা কেন তাদেরকে এটা বন্ধ করে দেন, আগে গোড়া থেকে নির্মূল করেন, তাদের জন্য আইন সৃষ্টি করেন। আইন না মান, যে আইন মানবে না তার জন্য শাস্তি, এটা স্বাভাবিক। যদি আমি আইন না মানি আমার জন্য শাস্তি। যেহেতু আপনি যে কথাটা বলছেন স্যার, আমি আপনার কথার সাথে একমত। তবে হ্যাঁ, আগে আমার যে দেশবাসীর কথা চিন্তা করতে হবে। যে আপনি বলছেন যে আপনার সাময়িক ক্ষতি হতে পারে বা সাময়িক একটা কষ্ট। হ্যাঁ, আমরা বাঙালি, আমরা বিলাসিতা, দিন দিন বিলাসিতার দিকে আগাচ্ছি। ১৯৭১ সালের বাঙালি আর ২০২৫ সালের বাঙালি স্যার বহুত ডিফারেন্ট। আমরা এখন ৫ মিনিট পথ হাঁটতে রাজি না, আমরা ৫ মিনিটের পথও রিক্সা দিয়ে যাই। সেখানে হচ্ছে ৳১০ ভাড়া হোক, ৳২০ ভাড়া হোক, তো আমরা রিক্সা দিয়ে যাই। আপনার ছেলে-মেয়েও সেম, আপনার ছেলে-মেয়ে বা আপনি নিজেও দেখেন স্যার, আপনি যেখানেই আসেন, হয়তো হাঁটার অভ্যাস কেমন আছে জানি না, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু হাঁটার অভ্যাসটা লো হয়ে যাচ্ছে। তা আমি আপনাকে একটা কথা বলবো স্যার, যেটা আপনি বলছেন আমি আপনার কথার সাথে একমত। তবে আপনার কাছে আমার একটা প্রশ্ন, বা যেটা জাতির কাছে, আপনারা সাধারণ লোকজনকে না মেরে আগে উপর মহল থেকে বন্ধ করে আসেন, তাহলে দেখবেন সামাজিক অপরাধ, তারপর হচ্ছে যে আইন সবার জন্য সমান হয়ে যাবে। উপর মহল থেকে যেদিন বন্ধ করতে পারবেন, দেখবেন ওই দিনে দেশ শান্তি ফিরে আসবে।